আমি একটা ভিডিও লইয়া আইছি আসাম রাজ্যের রামকৃষ্ণনগর সমষ্টির একজন MLA। তো আপনারা নিশ্চয়ই চিনা আছে, নাম আর কেন কইয়ার না। আমার তান কাজকর্ম ভালা লাগছে এবং আরেকজন বাংলাদেশর আর এমপি, তান কাজকর্ম আমার ভালা লাগছে, এর কারণে আমি এই ভিডিওটা বানাইছি। তাও আপনারা দেখুন, ওরকম আমরা যদি কাজ করিয়া যাই, তো আমরা কেউ আমরা বিজয় মালাকার যে MLA, যে নামটা কইলাম এখন, তানরে অত ভালো লাগে, অত ভালো লাগে যে তাইন আমরারে এত সাপোর্ট করইন বা আমরাও সাপোর্ট করি তানরে। আর ধনী গরিবের বন্ধু, এটা মনে রাখবা। তো সর্বপ্রথমে ওই স্ক্রিন রেকর্ডটা দেখিলউক্কা, তানের কাজকর্মটাই। আইজ পর্যন্ত এরকম দেখছি না আমি আর লাইফে অবধি যে প্রথমে এরকম প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়া যে জলের মধ্যে, গলা জলের মধ্যে নামিয়া ফ্লাডের সময় খোঁজ খবর নেওয়া, এটা প্রথম দেখছি আমি। প্রথমে
একদম ক্যাম্প দিয়ে আমার সুন্দর করে জল থাকা অবস্থায় তোমরা ফোন করবে। তোমরা এক লগে থাকো নি? দুই ভাই আলাদা আলাদা মারবায়, বুঝছো নি? দুই ভাই আলাদা আলাদা মারবায়, এক লগে মারিও না।
জানো, নামি দামি, তাইনরও ভিডিও এখানো যুক্ত আছে, দেখিলিবা। দুজনের কাজকর্ম এত ভালো লাগে আমার, এত মন প্রাণ দিয়া যে আমি তারারে ভালা পাই, তারা আরও আগে বাড়ুক্কা, আর আমরা সঙ্গে আছি। আমি আমার অঞ্চলের বিজয় মালাকার মহাশয়রে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে বন্যার সময় এখন, বন্যার সময়ে পাশে থাকার লাগি ধন্যবাদ। আর এরকম যদি আমরার পাশে থাকুন, আগামীতে এমপি রূপে দেখতে চাই আমরা। বর্তমান যেভাবে কাজ করতেছেন, মানে এত আনন্দিত লাগছে যে জল ভাঙ্গিয়া প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়া খোঁজখবর কররা, ওটা লাগি ধন্যবাদ, ধন্যবাদ, বারবারও কইয়া ধন্যবাদ। আর এরকম যদি আমরার পাশে থাকুন, আমরা আর কিচ্ছু লাগে না, আমরা বিজয় মালাকার লাগে। আর আরও কর্ম দেখতে চাই, যেরকম কাম করতেছেন আপনি, কাম করিয়া যাইন, আমরা পাশে আছি, পাশে থাকবো।
আমি আরেকটা ভিডিও নিয়ে আইছি আপনারার লাগি, আপনার স্ক্রিনের মধ্যে দেখুন যে ওই যে সবাই ছিলেন ব্যারিস্টার সুমন, বাংলাদেশের এমপি। তো উনি কীরকম কাজকর্ম করতেছেন দেশের লাগিয়া, একটু দেখুন। বন্যায় প্লাবিত অঞ্চল যেটা, ওই অঞ্চলে গিয়া প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়া কীরকম কর্ম করতেছেন, মানুষের সাহায্য করতেছেন, এই কর্ম আমরা দেখি একটু, চলুন।
গেছিলাম, দেখলাম বাচ্চারা এখানে পড়াশোনা করতেছে।
স্ক্রিনের মধ্যে প্রথমে লাগাইছি এই ডান দিকে লাগাইছি আমি, ভিডিওটা দেখিয়ে নিন।
আমি নাইমা 10,000 টাকা দিয়ে গেছিলাম মিষ্টি খাওয়ার জন্য। আজকে আমি খবর পাইছি যে এই জায়গাতে স্কুল আর নাই, আপনারা এখানে আশ্রয় নিছেন। আমি যখন আপনাদের এই স্কুলের নাম শুনছি যে এই জায়গায় আমি গেছিলাম, আমার দুই তিনজন এখানে ফোন দেওয়ার পর আমার আর জানে মানে নাই যে আমি আপনাদেরকে না দেখা থাকি। আমি 150 কিলোমিটার দূর থেকে আপনাদের জন্য আইছি, 150 কিলোমিটার দূর আমার হবিগঞ্জ থেকে। আমি আপনাদের জন্য 500 প্যাকেট খাবার নিয়ে আইছি। সারা বাংলাদেশের মানুষ আমার কাছে টাকা পাঠাইতেছে, বলতেছে আমি যেন আপনাদেরকে খাবার দেই, সহযোগিতা দেই। আমি এই জন্য আপনাদের কাছে আসছি। আমি আপনাদেরকে বলি শুনেন, আমি আসছিলাম শুকনা খাবার নিয়ে, কিন্তু আসার পর আমার মনে হয়েছে আমার একজন আর চলতেছে না ভাই, ভাতের ব্যবস্থা করে দিয়া যান। আমি এখানে একজনকে পাইছি যিনি, আপনি আসেন, উনি আপনাদের জন্য 3 ডেক ভাত নিয়ে আসছিল আজকে খিচুড়ি। আপনারা এইখান পর্যন্তই নাকি আসে নাই?
তো নিশ্চয় ভিডিওটা দেখা হয়েছে আপনারা। আর ভিডিওটার মূল রহস্য আমি এখন কইতে চাই যে এখানে ভিডিওর কি এরকম মানুষের সাহায্য করছেন ব্যারিস্টার সুমনে। বন্যায়, যেহেতু এখন বন্যার সময়, বন্যার সময় কি আরে মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, গরিব মানুষের পাশে দাঁড়ানোর লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার সুমন রে। তো।